একদা রাজা বনে কাঠ কাটার জন্য কয়েকজন কুঠার নিয়োগ দিতে চাইলেন। সবার মধ্যে একজন কুঠার খুব দ্রুততম সময়ে অন্যেরদের তুলনায় বেশি কাঠ কেটে দেখালো। তাতে রাজা অনেক খুশি হয়ে তাকে প্রধান কুঠার নিয়োগ করলেন এবং পুরস্কৃত করলেন। সে এতে আরও বেশি অনুপ্রাণিত হয়ে আরও বেশি পরিশ্রম করে কাজ করতে লাগল। সে প্রথম মাসে আঠারোটি গাছ কাটল। রাজা খুবই খুশি হলেন। সে দ্বিতীয় মাসে কাটল পনেরোটি এবং তৃতীয় মাসে কাটল বারোটি গাছ। রাজা যখন তিন মাস পর ঘুরতে এসে তার এই নিম্নমুখী ফলাফল দেখতে পেলেন, তখন তিনি কিছুটা অবাক হলেন। যেহেতু কাঠুরের সক্ষমতা, পরিশ্রম এবং সততা নিয়ে রাজার কোনো সন্দেহ ছিল না, তাই তিনি কাঠুরের কাছে এর কারণ জানতে চাইলেন। কাঠুরে বলল, মহামান্য রাজা, আমি আমার সাধ্যের কোনো ত্রুটি করছি না, তবুও কাজ কম হচ্ছে। হয়তো আমি বুড়ো হয়ে যাচ্ছি। রাজা বললেন, আচ্ছা, তোমার কুড়ালটি নিয়ে এসো। রাজা কুড়ালটি দেখলেন এবং কাঠুরেকে জিজ্ঞাসা করলেন, এই মাসে শেষ কবে কুড়ালটিতে ধার দিয়েছিলে বলতো? কাঠুরে যে জবাব দিল তাতে রাজা অবাক হয়ে গেল। কাঠুরে বলল, সে হুজুর প্রতিদিন বেশি থেকে বেশি কাঠ কাটার জন্য গত তিন মাসে কুড়াল ধার দেওয়ার পিছনে সময় দিতে পারিনি। এখন রাজা এবং কাঠুরে দুইজনেই গাছ কাটার পরিমাণ কমে যাওয়ার কারণ বুঝতে পারল। এ থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল, জীবনে কাজের পাশাপাশি পর্যাপ্ত বিশ্রামও জরুরি। এতে নতুন উদ্যমে কাজ করা যায় এবং কর্মদক্ষতা বাড়ে।